হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলে খুবই ভালো আছো। আর আমি আজকে লাইভ কিছু ট্রেড নিব তোমাদের সামনে। আর আমি খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলতে চাই, সেটা যে অনেকে বলে ভাই আমি ট্রেডিংটাকে প্রফেশনাল হিসেবে নিতে চাইতেছি, তো আমার কি প্রতিদিন ট্রেডিং করা উচিত? তো আমি তাদেরকে বলতে চাই অবশ্যই না। কারণ তুমি ট্রেডিংকে যতটাই প্রফেশনাল হিসেবে নাও না কেন, ট্রেডিং রেগুলার করা উচিত না। আমি পার্সোনালিভাবে বলি, বা যারা প্রফেশনাল ট্রেডার আছে, বড় ট্রেডার, তাদের কাছে শুনবা যে তারা কোনো দিনই সপ্তাহে সাত দিনে সাত দিন ট্রেড করে না। হয়তো তারা তিন দিন করে, চার দিন করে, ম্যাক্সিমাম হলে পাঁচ দিন করে। অবশ্যই সপ্তাহে দুই দিন তারা ট্রেডিং অফ রাখে। কারণ যখন তুমি ট্রেডিং অফ রাখবা, এতে হয় কি যে তোমার যে ইমোশন আছে ট্রেডিংয়ের প্রতি বা একটা আসক্ত, তো এইটা থেকে একটু বেরিয়ে আসা উচিত। কারণ ট্রেডিংটাকে একটা বিজনেসের মতো চিন্তা করতে হবে যে হ্যাঁ, আমি এটাকে বিজনেসের মতো চিন্তা করব, এখানে আমার দুদিন রেস্ট দরকার। রেস্ট তোমার দরকার না, তোমার সাইকোলজির দরকার, তোমার ইমোশনের রেস্ট দরকার। তো তোমার ব্রেনটাকে একটু রেস্ট দিতে হবে, কারণ এটা ইমোশনের খেলা ভাই, ট্রেডিং বলতেই ইমোশন। আচ্ছা, এইখানে আমি একটা ডাউনে ট্রেড প্লেস করব। একটু একটু লেট হয়ে গেছে আমাদের, তা আচ্ছা আমরা ওয়েট করি, যদি আমাদের এই ক্যান্ডেলটা একটু সেফটি মার্জিন পাই, একটু যদি আপে যায়, তাহলে আমরা ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করে দেবো। আমরা ওয়েট করি, যদি অপরচুনিটি পাই, যদি একটু উপরে যায় ক্যান্ডেলটা, তাহলে আমরা ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করব। একটু উপরে যাও, একটু উপরে। আচ্ছা আচ্ছা, এইখানে এইখানে আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এখানে কেন করছি আমি বলতেছি, দেখো নিচে আমাদের একটা কি লেভেল আছে, সাপোর্ট লেভেল আছে। তো আমার কাছে মনে হয়েছে যে মার্কেটটা অবশ্যই এই সাপোর্ট লেভেল পর্যন্ত আসবে, দেন এখান থেকে রিট্রেস করে উপরের দিকে যাইতে পারে। তো এর জন্য আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। আচ্ছা দেখা যাক, তো আপাতত আমাদের ট্রেডটা উইনেই আছে, আবার লসে চলে গেছে এখনই। তো otc মার্কেটে এমন হয়, কারণ এর ইটা অনেক। তো যাই হোক, আমাদের প্রথম ট্রেডটা লস হয়ে গেল। দেখছো এই উইন হওয়া ট্রেডটা রেড থেকে আবার গ্রিন হয়ে ক্লোজ হয়ে গেল। তো একেই বলে otc মার্কেট ভাই। আচ্ছা আমি এখানে ডাউনের জন্য, আচ্ছা আমি ডাউনের জন্য আরও দুইটা ট্রেড প্লেস, দুইটা না আরও দুইটা করে দিই। আচ্ছা ঠিক আছে, আমি এখানে চারটা ট্রেড প্লেস করছি। তো আমার কাছে কেন যেন মনে হইতেছে মার্কেট অবশ্যই নিচে আসবে, আর এসে আমাদের যে লেভেলটা আছে ওইটাকে টাচ করে হয়তো এখান থেকে আপে যাওয়ার পসিবিলিটি আছে। তবে এটা দেখা যাইতেছে বিশাল বড় একটা গ্রিন ক্যান্ডেল হয়ে যাইতেছে।
আমি আজকে আমার কোনো রুলস ফলো করতেছি না, কারণ আমি যেটা যেভাবে ট্রেড নিই রিট্রেসমেন্টের জন্য, তো একটা ট্রেডও ওইটাই নিলাম না, দুইটা দুইটা ট্রেডই লস হইতেছে। তো যাই হোক, এখানে আমাদের চারটা ট্রেড লস হয়ে গেল। তো যাই হোক, ট্রেড আমাদের দুইটাই লস হয়েছে হিসাব করে দেখলে, কারণ আমি নাম্বার অফ ট্রেডগুলো বেশি সিলেক্ট করছি, বলতে কি আমি একটা ক্যান্ডেলে বেশি ট্রেড নিয়ে ফেলছি, এটা হয়েছিল বিষয়। কিন্তু কিন্তু আমাদের লস হয়েছে কিন্তু দুইটা ট্রেডই। প্রথমে একটা ট্রেড লস হয়েছে, এটা দ্বিতীয় নম্বর ট্রেড। তো দুইটা ট্রেডে আমার অলমোস্ট অলমোস্ট না ষাট ডলার লস হয়ে গেছে, অলরেডি ষাট ডলার লস হয়ে গেছে। বেশি বেশি জ্ঞানী জ্ঞানী কথা বলতে যেয়ে নিজে লস করে ফেললাম। আচ্ছা, আমি আর একটা ভালো একটা অপরচুনিটি খুঁজি, যদি ভালো হয় তাহলে আমি এখানে ট্রেড প্লেস করব। ভালো একটা অপরচুনিটি নিতে হবে। আমি বিশ ডলার সিলেক্ট করছি এখানে, দেখো তোমরা। তো আমি এখানে আর একটা ট্রেড প্লেস করব, যদি উইন হয় আমার লসটাকে রিকভারি হয়ে যাবে ষাট ডলার যেহেতু। তো আমি আশি ডলারের, আচ্ছা এখানে আমি আপের জন্য, আচ্ছা আর দুইটা, যাই হোক, তো এখানে আমি আশি ডলার ইনভেস্ট করে দিচ্ছি অলরেডি এখানে, কারণ আমার ষাট ডলার লস আছে। তো আমি বিশ ডলার এক্সট্রা ই করছি যাতে আমার লসটা রিকভারি হয়ে আমি কিছু প্রফিটে চলে আসতে পারি। কিন্তু এইটাও আমাদের এগেনস্টে যাইতেছে, এই ট্রেডটাও এখানে আশি ডলার। এর জন্য আমি এর জন্য সবাই সবসময় বলি ভাই, ট্রেডিংয়ে বেশি ইনভেস্ট করবো না বা বেশি অ্যামাউন্টে ট্রেড নিবা না। আমি মানা করি তোমাদের, আমি নিছি কারণ ক্যাপিটাল বড় তো, নিজের বেশি পুরো মনে হইতেছিল, এর জন্য একটা বড় আকারে বাস হয়ে যাইতেছে আজকে মনে হইতেছে। এটা আর মনে হয় না আপে যাবে, যা ভাই। যাই হোক, তো আজকে আমার যে কয়টা ট্রেড নিছি সবগুলাই লস হইছে। তো হিসাব করে দেখলে আমার তিনটা ট্রেড প্লেস করছি আজকে আমি, তিনটা তিনটাই লস, কিন্তু নাম্বার অফ ট্রেড হয়ে গেছে দশটা, দশটা দশটা ট্রেড লস হয়েছে আজকে। একেই বলে ভাই ট্রেডিং। তো যাই হোক, যেটাই হয়েছে আজকে আমি আর ট্রেড নিব না, বাস্তব কথা বলতে কি মাথা কাজ করতেছে না, কারণ ভুল ট্রেড নিছে। আমি একটাও আমার স্ট্র্যাটেজি অনুযায়ী নিইনি, আমার যেটা সব থেকে ভালো কাজ হয় আমি ওইটাই আজকে ফলো করি নাই। আমি যে রিট্রেসমেন্টের জন্য ট্রেডগুলো নিই, তিনটা ট্রেড নিছি, একটাও ওইটার জন্য নিই নি। এই ট্রেডটা নিছি, উপরে একটা কি রেজিস্ট্যান্ট লেভেল আছে, ভাবছি ওই লেভেলটা পর্যন্ত যাবে মার্কেট, কিন্তু যায় নাই। তবে আমার যে রুল ছিল যে আমি রিট্রেসমেন্টের জন্য ট্রেড নিই, আমি নিই নাই আজকে। এটা ঠিক আছে, এটা আমার জন্য পানিশমেন্ট আজকে। আমি আজকে আর ট্রেডিং করব না ভাই।
তো আজকে বিশাল বড় একটা বাস খেয়ে রইলাম, একশো চল্লিশ ডলারের একটা Loss. তো ব্যাপার না, এটার আমি কাল রিকভারি করব, কালকে আমি তোমাদের ভিডিও করব এটার যে আমি কেমনে রিকভারি করি। তো সব থেকে বেশি রাগ হইতেছে আমার নিজের পার, কারণ আমি আজকে একটা ট্রেডও আমার যে রুলস আছে বা আমি যে রিট্রেসমেন্টের ট্রেডগুলো নিই একটা ট্রেড নিই নাই। এর জন্য নিজের সত্যি অনেক কি বলবো, অনেক গালাগালি বাড়তেছে মনে মনে, সত্যি কথা বলতে এটাই। তো ভাই এই ভুলগুলা কেউ করবা না, অবশ্যই রুলস ফলো করবা। ট্রেডিং এর জন্য বলি রুলস মাস্ট বি ফলো করতে হবে। তো আজকে এটুকুই, ভালো থাকবে সবাই। আর কালকে আমি এটা রিকভারি করলে এটা তোমাদের ভিডিও দেবো।